বিধানসভায় দুপক্ষের বিধায়কদের মারামারি, বিজেপি অভিযোগের পাল্টা এবার তৃণমূলের বিধায়কের। চুঁচুড়ার তৃণমূল বিধায়ক অসিত মজুমদার অভিযোগ করেন, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তার মুখে ঘুষি মেরেছেন, যার জেরে তিনি রক্তাক্ত। এরপরই অসিত মজুমদারকে এসএসকেএম হাসপাতালে ভর্তি করানো হয়। এই ঘটনায় শুভেন্দু অধিকারী, মনোজ টিগ্গা সহ বিজেপির 5 বিধায়ককে সাসপেন্ড করেছেন অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। বাজেট অধিবেশনের শেষ দিনে রামপুরহাট নিয়ে বিধানসভায় তুলকালাম। রামপুরহাট এবং বসিরহাটের শিশুর নির্যাতনের ঘটনা নিয়ে আলোচনার দাবি জানান বিরোধী দলনেতা। সেই সময় অধ্যক্ষ বলেন, সভা বয়কট করে এইভাবে আলোচনার দাবি করা যায় না। এই সময় বিজেপি বিধায়করা ওয়েলের দিকে ছুটে যান। অধ্যক্ষকে ঘিরে থাকা সাদা পোশাকে পুলিশ কর্মীরা বিজেপি বিধায়কদের বাধা দেন। সেই পরিস্থিতিতে উঠে আসেন তৃণমূলের বেশ কয়েকজন বিধায়কও। হাতাহাতি, ঘুষি চলে সেই সময়। রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম বলেন, রোজ এরা বিধানসভায় অসভ্যতা করছে। তিনি বলেন, বিধানসভা বক্তব্য রাখার জায়গায়, ভাঙাভাঙি করার জায়গা নয়। বিজেপি বিধায়করা প্রতিদিন অধ্যক্ষের সামনে গিয়ে বিক্ষোভ দেখায় বলে অভিযোগ করেন তিনি। বিধানসভার মধ্যে থাকা আলো ভেঙে দেওয়ার পাশাপাশি মার্শালদের মারা হয়েছে বলে অভিযোগ করেন তিনি। তৃণমূল বিধায়করা একযোগে অভিযোগ করেন, শুভেন্দু অধিকারীর নির্দেশেই বিধানসভার মধ্যে গন্ডগোল করা হচ্ছে। অন্যদিকে বিজেপি বিধায়ক মনোজ টিগ্গা বলেন,
नरहरिता कই? नरहरिता कहाँ है?